সবাইকে স্বাগতম জানাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। দর্শক, আমরা বিনোদনের জন্য কেউ হয়তো পাহাড়ে যাই, কেউ হয়তো সমুদ্রে আসি, যার যেটা ভাল লাগে। যখন আমরা সমুদ্র সৈকতে আসি তখন অনেকেই আমরা এই সমুদ্রের পানিতে নেমে গোসল করি। আর সমুদ্রের পানিতে নেমে গোসল করার সময় অনেক মানুষ প্রাণ হারিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কেন সমুদ্রের পানিতে মানুষ তলিয়ে যায় বা হারিয়ে যায়, এবং আপনারা যারা সাঁতার পারেন না তাদের আসলে সমুদ্রের পানিতে গোসল করার সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, মূলত এই বিষয়টাই আমি আজকের ভিডিওতে তুলে ধরব। তো আমি একটু নিরিবিলি একটা জায়গা থেকে শুটিংটা করতেছি বা ভিডিওটা ধারণ করতেছি। আমার আশেপাশে এখানে যত লোক দেখতেছেন সবাই গোসল করতেছে। আসলে ব্যক্তিগত প্রাইভেসির কারণে আমি সবার ভিডিওগুলো এখানে দেখাচ্ছি না। তো আপনাদেরকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, দেখেন ক্যামেরাতে হয়তো ঢেউগুলো এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবতায় এই ঢেউগুলো প্রচুর শক্তিশালী এবং প্রচুর উঁচু উঁচু ঢেউ। তো মনে করেন আমি খুবই ভালো সাঁতার পারি, মানে ধরেন আমাকে যদি মাঝ নদীতে নিয়ে ছেড়ে দেওয়া হয় অন্তত 10 থেকে 15 মিনিট সারভাইভ করার মতো ক্ষমতা আমার আছে। আর এই আমি মাঝে মধ্যে এই সমুদ্রের পানিতে গোসল করতে নেমে আমি নিজেই কিন্তু কয়েকবার, একবার না একাধিকবার ভয় পেয়ে গেছিলাম। ভয়টা কি? ভয়টা হচ্ছে দেখেন, এই ভয়টা হচ্ছে দেখেন, যখন এই যে ঢেউগুলো আসে, মনে করেন একটা ঢেউ যেই উচ্চতা নিয়ে আসে এবং এইটার যে ফোর্সটা থাকে, যখন ঢেউটা নিচের দিকে নেমে যায় সেইটার ফোর্সটা কিন্তু আসার থেকেও অনেক বেশি থাকে। তো সমুদ্রের পানিতে যখন আপনি গোসল করতে নামবেন, দেখেন আপনি যদি গলা পানিতে নামেন তাহলে আপনি যতটুকু ব্যালেন্স পাবেন, আপনি কোমর সমান পানিতে যদি নামেন তার থেকেও কিন্তু বেশি ব্যালেন্স পাবেন, মানে পায়ের যে ভর। তো যেহেতু সমুদ্রের এই পানির নিচে স্তরটা সম্পূর্ণটাই বালি, এই বালি কি হয় প্রতি মুহূর্তে আপনার পায়ের নিচ থেকে বালিটা নিচের দিকে চলে যায়। তো আপনি ধরেন সাঁতার তেমন একটা ভালো পারেন না, আপনি আসছেন শখের বশে সমুদ্রে স্নান করার জন্য। তো এই শখের বশে যারা সাঁতার পারে না অথবা যারা সাঁতার পারে তাদের ভিতরেও অনেক লোক যখন ঢেউটা আসে, আসার পরে তারা মনে করেন একটুখানি উপরে আসলো ভেসে ভেসে, আবার পরবর্তীতে যখন ঢেউটা নিচের দিকে টান দেয়, টান দিলে অনেকেই সেই ব্যালেন্সটা ধরে রাখতে পারে না। মানে আপনাকে সমুদ্র মনে করেন কথার কথা, এখানে যে তিনটা বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন, এই বাচ্চাদের জন্য এই ঢেউটা যে কত রিস্কি একটা বিষয় সেটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না। এখন দেখেন এই বাচ্চারা কিন্তু মাজা সমান পানিতে আছে, কোমর সমান পানিতে আছে। তারা যদি আরেকটু মাঝখানে যায়, আমি নিশ্চিত এই বাচ্চাগুলো তাদের ভর বা ব্যালেন্সকে কন্ট্রোল করতে পারবে না। তো আমি যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে, একটা ঢেউ যখন আসবে তখন দেখবেন আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে এবং আপনি ঢেউর বাড়ির সাথে সাথে বা ঢেউর সাথে ভেসে আপনি মনে করেন 20 হাত সামনে চলে আসছেন, কিন্তু আপনার তো তখন আপনি তো আর দাঁড়ানো অবস্থায় নাই, মানে ভেসে আসছেন। ওই একই অবস্থায় আপনি কিন্তু দাঁড়ানোর আর সুযোগ পাবেন না। পরবর্তী টানে সাথে সাথে আপনাকে নিয়ে সে 30 হাত ভিতরে চলে যাবে। মানে আপনি উপরের দিকে উঠছেন 10 হাত, আর আপনাকে ভিতরের দিকে নিয়ে যাবে হচ্ছে 20 হাত বা 30 হাত। তাহলে যারা সাঁতার ভালো পারে তাদের ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু যারা সাঁতার একটু কম জানে তাদের ক্ষেত্রেও মাঝে মাঝে এইটা কিন্তু খুবই ভয়ানক অবস্থা হয়ে যায়। মানে এমন এক টান দিবে, টানের সাথে সাথে আপনাকে একেবারে সমুদ্রের মাঝখানে নিয়ে যাবে এবং আপনি পরবর্তীতে আর আসার মতো কোনো সুযোগ পাবেন না। এবং সমুদ্রের পানিতে গোসল করতে নেমে যারা প্রাণ দিয়েছেন তাদের ভিতরের 99% কেসই হচ্ছে এই গোসল করতে নেমে তারা হয়তো সাঁতার অতটা ভালো পারে না বা মোটামুটি পারে, কিন্তু সে জানে যে এটা তো পুকুরের, সে মনে করে কি পুকুরেও যেরকম বা হচ্ছে সুইমিং পুলও যেরকম এখানেও সেরকম, কিন্তু বাস্তবতায় এইটা যে কত শক্তিশালী এই ঢেউগুলো, এটা যারা সমুদ্রের পানিতে গোসল করেছেন এরকম বড় বড় ঢেউর ভিতরে তারাই কেবলমাত্র এটা বুঝতে পারবেন। তো যারা সমুদ্রের পাড়ে আসবেন অথবা সমুদ্রের পানিতে নেমে গোসল করার যাদের অনেক দিনের ধরনের ইচ্ছা, তারা অবশ্যই লাইফ জ্যাকেট এবং এক প্রকার ওই যে বয়া পাওয়া যায় সমুদ্রের পাড়ে, বয়া ভাড়া দিয়ে থাকে। আপনি প্রয়োজনে 100 টাকা খরচ করে বা 200 টাকা খরচ করে একটা বয়া ভাড়া নিয়ে আপনি 1 ঘন্টা নিয়ে আপনি সাঁতার কাটেন। কিন্তু আমি আপনাদেরকে কি বলবো, আমি নিজে খুব ভালো সাঁতার পারি, আমি এত ভালো সাঁতার পারা মানে জানি, সেটা জানার পরেও আমি একাধিকবার এই মানে ঢেউয়ের যেই প্রেশারে আমাকে কিন্তু ঢেউ অনেক মাঝখানে নিয়ে গেছিল। তো আসলে এই যে বিষয়টা, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং ডেঞ্জারাস। তো যদি মনে করেন আপনি সাঁতার পারেন না, তাহলে কোমর সর্বোচ্চ আপনি কোমর সমান পানিতে নামবেন, এরপরে ভুলেও আপনি আর নামবেন না। মানে কোমরের পরে আর মানে গলা পানিতে কখনোই সমুদ্রের পাড়ে গোসল করতে যাবেন না। ওই যে দেখতে পাচ্ছেন দূরে অনেক লোক গোসল করতেছে, আসলে প্রাইভেসির কারণে আমি গোসল করার ভিডিওগুলো দেখাচ্ছি না, কারণ এতে অনেকের ব্যক্তিগত তথ্য নষ্ট হয়, সেটা আমি চাই না। সবার প্রতি আমাদের সম্মান রয়েছে। তো আপনারা যারা সমুদ্রের পানিতে গোসল করতে আসবেন তারা অবশ্যই অবশ্যই যারা সাঁতার পারে এরকম একজনের সাথে থাকবেন, এবং যদি আপনি সাঁতার না পারেন তাহলে সর্বোচ্চ কোমর সমান পানিতে নামবেন, এরপরে আর কখনোই রিস্ক নেওয়ার চেষ্টা করবেন না। এখানে প্রচুর পরিমাণে বাতাস, তাই আসলে ভিডিওটা দীর্ঘক্ষণ কন্টিনিউ করতেছি না। তো আপনারা যদি মনে করেন আমার এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী, বা যারা আমার মতো পরিস্থিতিগুলোর সম্মুখীন হয়েছেন তারা বুঝবেন আমি কি বুঝাইতে চাইছি। তো সব সময় নিজের জীবনের মানে মজার থেকেও নিজের জীবনের মূল্যটাকে বেশি মূল্যবান হিসেবে মনে করবেন, কারণ আপনি অনেক মূল্যবান। তো সাবধানে থাকবেন। আপনাদের মনের যে খোরাক সমুদ্রের পাড়ে এসে এনজয় করা, সেটা সবার পূরণ হোক। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন।